নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো pm kisan Samman Nidhi। হ্যাঁ বন্ধুরা, এবছর 2025 সালের ফেব্রুয়ারি মাসের 24 তারিখ থেকে কিন্তু পিএম কিষানের টাকা প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে। তো আপনাদের যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত পিএম কিষানের টাকা ক্রেডিট হয়নি তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আপনারা অবশ্যই আপনাদের পিএম কিষানের স্ট্যাটাস চেক করুন এবং এটা ভালো করে দেখুন, এই যে তিনটা ইয়েস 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 তিনটা টিকমার্ক দেওয়া আছে, আপনার স্ট্যাটাসে তিনটা যদি টিকমার্ক দেওয়া থাকে, প্রত্যেকটা ইয়েস থাকে, তাহলে কিন্তু আপনি 100% টাকা পাবেন। তো কিভাবে আপনি এটা দেখবেন তার পুরো প্রসেস আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনি আপনার ফোনে গুগলে যাবেন, গুগলে যে টাইপ করবেন pmkisan.gov.in। তারপরে প্রথমে যে লিঙ্কটা দেখুন pm kisan Samman Nidhi, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু পিএম কিষানের অফিসিয়াল ওয়েব পেজটি ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে pm kisan Samman Nidhi যোজনার অফিসিয়াল ওয়েব পেজ এবং এই পেজটা জাস্ট একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন, এই যে দেখুন নো your status, এই নো your স্ট্যাটাসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখুন আর একটা নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। এবার দেখুন এখানে এই যে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি দেবেন। কিভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি পাবেন, যদি আপনার মনে না থাকে তাহলে নো your registration নাম্বারে ক্লিক করে রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে এটা পেস্ট করে দেবেন। এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বারে রেজিস্ট্রেশন লেখার পরে এই যে ক্যাপচার কোডটা আছে, এই ক্যাপচার কোডটা দেখে দেখে এখানে লিখবেন, দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইল ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আরেকবার বসে ভেরিফাই করবেন। করার সাথে সাথে কিন্তু আপনার স্ট্যাটাসটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে দেখুন know your status PM Kisan. এরপরে দেখুন প্রথমে এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন দেখাবে, registration number, farmer name, address, এছাড়াও ডেট অফ রেজিস্ট্রেশন, এছাড়াও ফাদার্স নেম দেখাবে এবং মোবাইল নাম্বার দেখাবে। এরপরে আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এই যে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস, এই এলিজিবিলিটি স্ট্যাটাসে কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখুন ল্যান্ড সিডিং এখানে যদি ইয়েস থাকে এবং কেওয়াইসি স্ট্যাটাস এখানেও ইয়েস থাকে এবং Aadhaar bank account seeding status এখানে যদি ইয়েস থাকে, তিনটাই যদি টিকমার্ক থাকে, দেখতে পাচ্ছেন তিনটাই সবুজ টিকমার্ক আছে, তাহলে আপনার টাকা 100% ক্রেডিট হবে। যদি এখন ক্রেডিট না হয় তাহলে 5-6 দিনের মধ্যেই কিন্তু আপনার টাকা ক্রেডিট হবেই। যদি আপনার এইগুলো টিকমার্ক না থাকে, কোনো একটা ক্রস চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনার টাকাটা ক্রেডিট হবে না। ধরুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক কেওয়াইসি বন্ধ হয়ে গেছে, তাহলে এখানে ক্রস চিহ্ন দেখাবে। তাহলে আপনি কি করবেন, ব্যাংকে গিয়ে কেওয়াইসিটা ইমিডিয়েটলি করিয়ে নেবেন। তবে টাকা আপনি অবশ্যই পাবেন। এবারে যদি না পান পরবর্তী কিস্তিতে এই কিস্তি টাকাটা অ্যাড হয়ে আপনি যদি 2000 করে পান তাহলে পরবর্তী কিস্তিতে 4000 টাকা পেয়ে যাবেন। যদি ধরুন পিএম কিষানের কেওয়াইসি করা না থাকে, এখানে ক্রস চিহ্ন লাল চিহ্ন দেখাবে, তাহলে আপনি এখানে পিএম কিষানের স্ট্যাটাসটিকে কিন্তু কেওয়াইসি করিয়ে নেবেন। তো এই জন্যে বন্ধুরা এটা বলবো, যাদের টাকা এখনও পর্যন্ত আসেনি পিএম কিষানে, তারা আপনারা অবশ্যই স্ট্যাটাস চেক করুন। যদি আপনাদের এরকম টিকমার্ক থাকে, তিনটাই ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু 100% টাকা কিন্তু এই 5-6 দিনের মধ্যেই ক্রেডিট হয়ে যাবে। আর সেরকম কিছু বিশেষ কিছু এখানে ডিটেলস নেই। সো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। এইভাবে যদি আপনি দেখেন যে তিনটায় টিক মারা আছে, তাহলে 100% টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।